সমন্বয়করা বলছে যে আপনার সেনাবাহিনী সামরিক আইন আইন করা, সামরিক আইন আইন করা মানে আবার একটা মানে ওরা অস্থায়ী সরকার,
একদিকে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি শত মানুষের ঢল। সবার উদ্দেশ্য একটাই, শাহবাগের দিকে সবাই যাচ্ছে, শাহবাগের দিকে। ইনশাল্লাহ আমরা সবাই আছি সাথে, সবাই যাচ্ছে শাহবাগের দিকে। অসংখ্য মানুষের দল, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ দেখতে পাচ্ছি আমরা। মানে এত মানুষের ঢল। কই তো কই আসে নাকি, আসে কিনা দেখ। একদিকে সেনাবাহিনী, আরেকদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই সাইডটাতে সেনাবাহিনী, আর এক সাইড দিয়ে কিন্তু যাচ্ছে আসলে লাখো জনতার ভিড়।
আমি দেখলে ওটা নেট
ভাই কথা বলবেন নাকি? দেখেন দেখেন, মানে সারাদিন সকাল থেকে এইভাবে মানুষ যাচ্ছে শাহবাগের দিকে। আমরা শাহবাগের একদম কাছাকাছি, আর এইভাবেই মানে যাচ্ছে তো যাচ্ছেই, কোটি কোটি মানুষের যুক্ত হয়েছে শাহবাগে। আপনাদেরকে একটু পরে আমি শাহবাগ থেকে লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা সবাই সাথেই থাকবেন। তো আমরা এখন কিন্তু একদম রাজপথে, একদিকে আছে সেনাবাহিনী, অন্যদিকে আহ আমরা দেখতে পাচ্ছি লাখো জনতার ভিড়। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন সবার কাছে আমার রিকোয়েস্ট, লাইভটি একটু শেয়ার করে দেবেন, একটু সবাই শেয়ার করে দেবেন প্লিজ, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন কি পরিমাণ মানুষের দল।
সারা বাংলাদেশে মানুষ নেমে গেছে, এত খুব যে বলা বাহুল্য।
ভাই একটু কথা বলবেন নাকি লাইভে? আমরা কিন্তু আসি লাইভে থাকবো ইনশাল্লাহ।
আমার দিকে ধরেন, আমাদের অসংখ্য ছাত্র ভাইয়ের রক্তের বিনিময়ে আজকের বিজয় সংগঠিত হয়েছে ইনশাআল্লাহ। বাংলাদেশ আবার মুক্তি, বাংলাদেশ আবার এই স্বৈরাচারী সরকার থেকে আবার বিজয় লাভ করছে। বাংলাদেশ এখন আবার স্বাধীন হয়েছে ইনশাআল্লাহ। আমাদের অসংখ্য ভাই ছাত্র ভাইয়ের রক্তের বিনিময় আজকে আমরা আবার বিজয় লাভ করছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই স্বৈরাচারী সরকার, এই স্বৈরাচারী সরকার কিছুক্ষণ আগে পালিয়েছে, সে ইন্ডিয়ায় পালিয়েছে, তার কাপড় খুলে ফেলবো আমরা ইনশাআল্লাহ, যদি তাকে কাছে পাই ইনশাআল্লাহ।
তো আমরা দেখতে পাচ্ছি লাখো মানুষের ভিড়।
মানুষের ক্ষোভ আসলে এটা একদিনের বিষয় না, বিষয়টা হলো দীর্ঘদিনের মানুষের ক্ষোভ। মানুষের ক্ষোভের ভাষা থেকে মানুষ আসলে এত বিক্ষোভ, এত বিক্ষুব্ধ জনতার উচ্ছ্বাস, সেখানে আসলে বাঁধ ভাঙার মতো জোয়ার, যা আমরা আসলে কল্পনা করতে পারি না যে মানুষের কি পরিমাণ বিক্ষোভ, যে এই একমাত্র একজন মহিলা দেশটাকে তছনছ করে দিয়েছে, যেটা ইন্ডিয়ার ইন্ডিয়ার কপালে আমাদের তুলে দিয়েছে। সেই শেখ হাসিনা সরকার পলায়ন করেছে, সবেমাত্র যতটুকু শোনা কথা পলায়ন করেছে। আজকে হয়তো তার মানে এই শোকের মাস, হয়তো তার হয়তো শোক, আমরা এটা আমরা চাই যে শোক মাসটা আমাদের আনন্দের মাস হয় উঠুক, কারণ এটা তার জন্য শোক, আমাদের জন্য আনন্দের মাস।
তো এই মুহূর্তে কিন্তু আমরা আছি লাইভে, আমরা থাকবো ইনশাল্লাহ। তো অসংখ্য মানুষের ভিড়, একদিকে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী, তারা দূরত্ব বজায় রেখেই তাদের অবস্থান নিচ্ছে, এবং অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি লাঠি হাতে। ভাইয়ের মনের কথাটা একটু শুনবো ভাই।
আমরা চাই এই মুহূর্তে শেখ হাসিনা বিদায়। আর বাংলাদেশের মানুষ তাকে এক মুহূর্ত সহ্য করতেছে না, এক মুহূর্ত তাকে নিতে পারতেছে না। এই স্বৈরাচার, এই খুনি, এই খুনি এই দেশের শত শত সন্তানকে খুন করেছে। এই খুনিকে আর এক মুহূর্ত ক্ষমতা রাখা যাবে না। এই খুনি এই মুহূর্তে বিদায়, এই মুহূর্তে বিদায়। জনসমুদ্র, বিশ্বের ইতিহাসে এটাই প্রথম এই জনসমুদ্র।
ধন্যবাদ ভাই।
ওকে, দোয়া চাই, খোদা হাফেজ। অবশেষে বিজয়, বিজয়, বিজয়।
হাসিনা পলায়ন করছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই কথা কথা হাসিবার লাগে
এই আসিফ, আরে বেটা আমরা
নোয়াখালী
ও আমরা তো এদিক দিয়ে আসছি, আমরা মহাখালী পার হয়ে গেছি। তিন মন্ত্রী সম্মেলনে গেছি, এরা ওই দিক দিয়ে গণভবন যাইতেছে।
কি করে? হ্যাঁ কে
ইয়া
ওই দিক থেকে ফার্ম গেট পর্যন্ত, ফার্ম গেট ছাড়িয়ে চলে আসে।
হ্যাঁ
তাহলে কাছেই তো, গণভবনের কাছেই। মানে এদিক দিয়ে ব্যারিকেড, মানে চতুর্দিক দিয়ে মানুষ ঘিরে ফেলাইছে, সব দিক থেকে, কোনো দিকে বন্ধ নাই, সব দিক থেকে।
হ্যাঁ
এত পরিমাণ মানুষ, হায় হায়, মানে সকাল থেকে আসতেই আছে, এখনো পর্যন্ত ইনশাল্লাহ শেষ হবে না। মানুষ, হাজারো মানুষের দল আমরা দেখতে পাচ্ছি, এবং একদিকে আমরা সেনাবাহিনী, অন্যদিকে কিন্তু
আরাফাত একটা আছে না,
লাখো জনতার ভিড় দেখতে পাচ্ছি।
বাচ্চা বিয়ে দিতেছে মানুষের।
গণভবন ঘিরে লক্ষ লক্ষ মানুষ।
ফেসবুক ছাড়ছে তো
ফেসবুক ছাড়ছে না, ই ছাড়ছে, ইউটিউব ছাড়ছে, ইউটিউব ছাড়ছে।
একটু আগে দেখলাম না, ইউটিউব তো খোলা আগের থেকে, কালকে থেকে খোলা, এখন নেট দিছে তো, ফেসবুক দিয়ে দিছে।
নেটই তো ছিল না কিছুক্ষণ আগে। হ্যাঁ ফেসবুকে দিছে
হ্যাঁ এক ঘন্টা আগে নাকি দিয়ে দিছে।
না, আমি তো ফেসবুকে ঢুকলাম পাইলাম না। ভিডিও লাইভ করতেছে তো এই জন্য না। এ আপনার ফেসবুক ও ছাড়ছে,
ছাড়ছে।
সেনা শাসন জারি, পরবর্তী নির্বাচনে আট
হ্যাঁ শেখ হাসিনা পালাইছে দেশ ছেড়ে।
ভিডিওর এরকম আসতেছে কেন?
ও দেশ ত্যাগ করছে, দেশ ত্যাগ করছে, পালাইছে।
জুম হয়ে রয়েছে নাকি? জুম হয়ে রয়েছে না?
শেখ হাসিনা বুয়া বুয়া বুয়া, শেখ হাসিনা বুয়া বুয়া বুয়া। অসংখ্য অসংখ্য ছাত্র ভাইয়ের রক্তের বিনিময়ে আজ আবার দেশ স্বাধীন হয়েছে। আবার সেই উনিশশো একাত্তর সালে একবার স্বাধীন হয়েছে, আজকে দেশ আবার স্বাধীন হয়েছে। এই স্বৈরাচারী সরকার বাংলাদেশ থেকে পালিয়েছে, এই স্বৈরাচারী সরকার বাংলাদেশ থেকে পালিয়েছে। বাংলাদেশ আবার আমরা কলঙ্ক মুক্ত করছি ইনশাআল্লাহ। বিজয় আমাদের অনেক নিশ্চিত হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, শাহবাগ যেতে শাহবাগ কিছুক্ষণ আগে বলছে তো শাহবাগ।
যুদ্ধ জয় করে ফেলেছি।
দেশ দেশ ছাড়ছে হাসিনা।
ওনারা ওনারা ওয়্যারলেসে ওয়্যারলেসে পারছে, সমস্যা নেই। ওনারা ওয়্যারলেসে তো খবর পাবে, ওদের কাছে ইয়ে আছে না।
পনেরো বছর ধরে মনে করেন যে বার্তা পালন করছে। হ্যাঁ, কি করবো যে আমরা তোমারে বাঁচাবো না, না আমরা বাঁচতে চাই। সেই স্বপ্ন দেখে সেই স্বপ্ন ডিসিশন ওখান থেকেই হবে। জনগণের দেশ, জনগণ ডিসিশন।
আমি আপনাকে পাই দিছি।
ওই গণভবনে তো মানুষ ঢুকে গেছে। গণ হুম
শেখ হাসিনা পালাইছে, পালাইছে, পালাইছে।
না, গণভবন ঢোকা লাগতো বেটা, এই জন্য বললাম বাইকে আমরা আগে চলে যেতাম।
এটা মানে নোয়াখালী
পুলিশরা রাখছে, পুলিশরা তো হ্যাঁ নেই।
ওই কাকু কইছে, কাকু কইছে এলাকার আওয়ামী লীগ পুলিশ না লাপাইছে ভাই, জীবনে কি হইতো?
হাসিনা পালাইছে বুঝছি
হাসিনা ফলাইছে তো ফলাইছে,
বুঝলি না?
দেশ ছাড়ছে। গণভবনে তো লোকজন ঢুকে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ, দেশ ছাড়ছে তো।
টিভিতে পর্যন্ত টিভিতে চলে গেছে। কানতেছে, আমরা তো হাসতেছি, তারা বেশি কষ্ট করে, তারা কানতেছে খুশিতে, তারা কানতেছে খুশিতে, মানে খুশিতে কানতেছে মিয়া।
আর একটা গুলিও হবে না, আর একটা গুলিও হবে না।
এই যে ইয়ে ইয়ে সামনে এই সামনে আছি, এই যে ফ্লাইওভারের নিচে আছি, ফ্লাইওভারের নিচে।
কই কই ধর বেড়া, শেখ হাসিনা ফলাইছে, এখন আর আমরা যখন যাই কি করবো? এখন বাইরে যাই, এখন যাই লাভ কি হবে? মানুষ গণভবনে ঢুকতে পারবি? এখন হ্যাঁ, দেখ দেখ মানুষের উচ্ছ্বাস।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ তারা কোলাকুলি করতেছে এবং তারা কিন্তু অনেকটা মানে আবেগ ভাবে সবার সাথে তারা আছে। আমরা বিজয়ের উল্লাস দেখতে পাচ্ছি।
ভিডিওটা দে না, আমরা করি। আর্মির সাথে কোলাকুলি করতেছি, ভিডিওটা করে দে। ওই যে সবাই মানুষের কিছু কোলাকুলি করতেছে, তুমি একটু ভিডিও করে দে। এটা তো লাইভ হচ্ছে, মোবাইলটা ভিডিও করে দে। দেখেন আর্মিকে কিন্তু সবাই নিয়ে নিচ্ছে মাঝখানে নিয়ে, বিজয়ের উল্লাসে তারা কিন্তু মেতে গেছে। বিজয় বিজয় বিজয়।